শেষ ক্ষমতা সে আমাকে তার মেয়ে, সবচেয়ে বড় কথা সে আমার বাবার পাশে তাকে পায়নি। মানে দূর সময়ে যদি আপনি তার নিজের বউকে কাছে না পান, সেই বউ আপনি ঘরে রাখার দরকার নেই। অবশ্যই মনে করেন, যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তার তালাক দেওয়ার পরে সিঙ্গেলে দেবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন, মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ, যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেইরকম মেয়ে বের করুন। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কারণে, এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি নাই, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস কালে আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দুই নম্বর কথা এক এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন, দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টুডিও দেখবে নাচের ভিডিও, শুটিংয়ের ভিডিও ছাড়ে রাখছিল, শুটিং করছে সেদিন সেই স্টুডিওতে ওর ভিডিও দিয়ে রাখছে। তাহলে এই বউ বাবা শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনে সত্য নাই, ওর কেউ সে কি মরবে না কোনো দিন, তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কোন হিসেবে সে ভিডিও ছাড়লো এবং সেই কোন হিসেবে নাচ গান করলো, সে করছে এই ভিডিওগুলো আগে আপনি ভিডিওগুলো টানে টানে তার তারিখগুলো দেখবেন, এবার যেদিন যেদিন শুটিং করছে লাইভগুলো দেখবেন, ওই ছেলের ভিডিওতে দেখবেন, আপনাকে লিঙ্ক দেবো। আমি তার নামে তো অন্য অভিযোগ করি, সে বলছে না শিখের দিকগুলো দিতেছে, সে না শিখেরগুলো আপনি করে প্রমাণ করে দেওয়ার জন্য আজকে ডাকলাম। সে না শিখের কীভাবে যায়? সে এর আগে কোরআন হয়েছে, শোনেন, যে লোকের মধ্যে কোরআনে কি মিথ্যাবাদ বেড়ে কোরআন থুয়ে সে মনে করেন যা মদ খায় বাড়ে যায়, সেই মেয়ের মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে? যেই মেয়ে বাবা হসপিটাল থাকাকালে সে নাচ গান করে, তার মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে? কাকে নিয়ে সংসার করবো আমি? মিলে তাকে তাকে গ্রহণ করতে চাইতেছে না।
আপনি কি করবেন?
না, আমিও করবো না, কারণ যে জায়গা ভাই যে গ্রহণ করলে তো এত আপনাকে টাকার দরকার ছিল না। কেন দরকার ছিল না? সে এর আগেও অনেকবার বলছেন আমার সাথে ওয়াকাম করছে যে ভাই ঠিক আছে, আমার সুযোগ করে হাত পা ধরে কান্না করছে যে ভাই আমি আর জীবনে কোনো নাচ গান করবো না, মদ খাবো না, বাড়ি যাবো না। তিন চারবার ক্ষমা করছি। শেষ ক্ষমতা সে আমাকে তার মেয়ে, সবচেয়ে বড় কথা সে আমার বাবার পাশে তাকে পায়নি। মানে দূর সময়ে যদি আপনি তার নিজের বউকে কাছে না পান, সেই বউ আপনি ঘরে রাখার দরকার নেই।